Hello guys, good morning and welcome back to my channel. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমার আমার চ্যানেল তোমাদেরকে অনেক অনেক welcome and ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো দেখো, এখন বাজে পৌনে দশটা। তো আমি কিন্তু উঠেছি অনেক সকালে, উঠে কিন্তু সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, যেমন বিছানা তোলা, ঘর দোয়ার ঝাড় দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা, এমনকি স্নানও কমপ্লিট হয়ে গেছে আমার। সমস্ত কিছু করে নিয়ে তারপর গেলাম ছেলের স্কুলে, কারণ হচ্ছে আজকে ছেলের পিটিএম ছিল, তো কপি দেখতে গেছিলাম। তো সেটা দেখে এস দেখে আসার পথে একটু ছেলের জন্য মাংস নিয়ে আসলাম, তো সেটাই রান্না করব। আর এই যে দেখো, বিছানা কিন্তু তুলেছি, শুধু ছেলের জন্য এই ব্ল্যাঙ্কেটটা রেখেছি। বিছানা তো দেখো তোলা এমনি হয়ে গেছে, তো সমস্ত কাজই করা হয়ে গেছে। এই ঘর দেখো একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, দেখেছো? চলো এই ঘরটাও দেখাই। এই দেখো, দেখেছো, সব কাজই কিন্তু হয়ে গেছে। আর চিকেনটা যে এনেছি তোমাদের সাথে শেয়ার করি। আর দুধওয়ালা কিন্তু দুধ দিয়ে গেছে। আজকে দাদাটা আসেনি, আজকে দাদার ছেলে এসেছিলো, তো দুধ দিয়ে গেছে। চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। আর বন্ধুরা দেখো, এই যে ঘরে কিন্তু এখনও লাইট জ্বালানো, আর জানালা কিন্তু একবার খুলেছিলাম, তো ছেলেকে একা যেহেতু থুয়ে গেছে বাড়িতে, তার জন্য কিন্তু জানালাটা এখন বন্ধ আছে। চলো খুলে দিই। আর দেখো ওয়েদার কিন্তু খারাপ, বুঝলে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। আর সকালে কিন্তু <clears throat> নটা থেকে কিন্তু খুব বৃষ্টি হচ্ছিলো। আর এই দেখো আমার ঘরটা দেখিয়ে দিই তোমাদের সাথে, দেখো। চলো এই যে দেখো, এখানে মাংস এনেছি, এই যে। আর এই যে হাতটা ধুয়ে নিয়ে গিয়ে দাঁড়াও। আর এই যে দুধ দিয়ে গেছে, দেখেছো? এখন এটাকে জাল দিতে হবে। ছেলের জন্য এখন একটু দোকানে যাব, দোকানে গিয়ে এখন দোকানে গিয়ে একটু ছেলের জন্য চকোস নিয়ে আসি, কারণ দুধ দিয়ে ছেলেকে চকোস দেবো। তারপরে চলো মাংস রান্না করবো, সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, বুঝলে। আর আজকে কিন্তু শনিবার, ঠিক আছে? তাহলে ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গাইস, তোমাদেরকে বললাম যে আমি দোকানে যাব চকোস আনতে। এই যে দেখো চকোস নিয়ে চলে এসেছি, দুটো আনলাম। আর তার সঙ্গে যেন মাছও নিয়ে আসলাম আবার, কারণ তোমাদের দাদাভাই তো মাংস খায় না, মানে খায় ওরকম একদম মানে একটা তৃপ্তি করে খায় না আর কি, বুঝলে? তার জন্য মাছও নিয়ে আসলাম। তো চলো চেঞ্জ করে নিয়ে গিয়ে, এই যে দেখো, চেঞ্জ না করে না কাজ করা যাবে না। আর বৃষ্টি ছিল, তাও কপালটা ভালো যে আজকে যাওয়ার সময় টোটো পেয়ে গেছিলাম, টোটো করে গেছি কিন্তু, হ্যাঁ টোটো করে আসছি, বলতে চেয়েছিলাম যে হেঁটে এসেছি, না টোটো করে এসেছি। তো চলো চেঞ্জ করে আসি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো গাইজ দেখো এদিকে মাছ মাংস সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি। আর এদিকে দেখো মিক্সিংয়ে মশলাটা করে নিয়েছি, পেঁয়াজ আর রসুনটা এখানে মানে মশলাটা করে নিয়েছি। আর কিন্তু এখানে কিন্তু মাংসের মশলাটা কষাচ্ছি, বুঝলে? পেঁয়াজ, রসুন, আদা, জিরা, লঙ্কার মানে যা যা মশলা দিতে লাগে সেটা তোমরা জানোই, আর সঙ্গে টমেটো দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কিন্তু ওদিকে কিন্তু মাছের কারিটাও বানিয়ে নেবো, তার জন্য কিন্তু মিক্স মিক্সারে যেই তোমরা মশলাটা দেখলে ওটা কিন্তু মাছের কালিয়া করব, ঠিক আছে? সে তার জন্য ওটা রেখেছি, অতটুকু রেখেছি, মানে অনেকটাই পেঁয়াজ একসাথে বেটেছিলাম। আর এদিকে দেখো মশলা ভালো করে কষে নিয়ে তারপরে কিন্তু যে মাংসটা কিন্তু এখন দিলাম। আমি কিন্তু এইভাবেই বেশিরভাগ রান্না করি, তোমরা ফলো করবে। আমার যখন ভিডিওগুলো দেখবে তখন দেখবে যে আমি কিন্তু এইভাবেই রান্না করি, আগে মশলাটা কষাই তারপর কিন্তু এই মাংসটা দিই, তাহলে না খুব ভালো হয়। আর দেখো এখন পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন কিন্তু আগেও দিয়েছিলাম, কিন্তু সামান্য একটু দিয়েছিলাম যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে তার জন্য। আর এখন কিন্তু আমি হচ্ছে মাংসটা দিলাম দেখে তার মধ্যে কিন্তু নুনটা দিলাম যাতে মাংসের মধ্যে নুনটা ঢোকে। আর এদিকে মাছের কালিয়া বানানো কালিয়া বানানোর জন্য মাছটা ভেজে নিচ্ছি। দেখো তেল দিয়েছিলাম, তেল কিন্তু গরম করে ভালো করে তারপরে কিন্তু যে মাছগুলো ছেড়ে দিচ্ছি যাতে মাছগুলো একদম লেগে না যায় তার জন্য। আর এদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেল, এবার মাছটা তুলে নেবো, নিয়ে তারপরে কিন্তু এখন সম্বারা দিয়ে দেবো। আর সম্বারায় দেখো গাইস দিয়ে দিয়েছি জিরে আর শুকনো লঙ্কা আর তেজপাতাটা যেন কিছুতেই মনে থাকছে না যে দোকান থেকে দোকানে যখন যাই যে নিয়ে আসবো, তো যাই হোক মনে না থাকলে কিছু করার নেই। এখন দেখো পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দিলাম হলুদ, সামান্য পরিমাণে নুন, আর একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু বাকি মশলাগুলো অ্যাড করব। দেখো এই যে দিলাম লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর সামান্য হয়তো একটু ধনে গুঁড়ো দিয়েছিলাম আমি, মানে দেখে তারপরে বলছি, আমার একদম মনে নেই। তো দেখো এখন কিন্তু ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে একদম তেল ছাড়া অবধি কিন্তু কষাবো, কারণ মশলা ভালো মতো না কষালে কিন্তু একদম তরকারি স্বাদ হয় না। দেখো একদম কষিয়ে নিয়েছি মশলাটা, কোনো মশলার কাঁচা গন্ধ পাবে না পাবে না এর মধ্যে, বুঝলে। আর এখন দেখো ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে এখন জল অ্যাড করে দেবো। তাহলে গাইজ আজকে কিন্তু ভিডিওটা একদম ছোট, পাঁচ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের একটা ভিডিও। আজকে একদম শর্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আজ মানে এসেছি। তো দেখো তরকারি কিন্তু ভালো মতো ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দিলাম। আর তোমরা আশা করি ভিডিওটা পুরোটা দেখবে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না গাইজ। আর কেমন লাগলো প্লিজ একটু কমেন্টে জানাবে, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? কারণ ভিডিও তোমরা না দেখলে তো হবে না বলো, তোমরা একটু ভিডিও দেখবে, কমেন্ট করবে, কমেন্ট করবে। আর ঠিক আছে বাকি কথা পরে বলছি। এদিকে দেখো মাংসের লুকটা, মাংস কিন্তু একদম কষে সুন্দর দেখো তেল ছেড়ে দিয়েছে, মাংসটা কিন্তু এরকমই রাখবো। আর গাইজ তাহলে আজকে ভিডিওটা একদম ছোট রাখলাম, এখানেই শেষ করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো ওদিকে গ্যাস ওভেন টোভেন কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, এখন সেন্টার টেবিলটা মুছে নিচ্ছি। তো টাটা।